আসসালামু আলাইকুম। তো গাইজ, আমি এই মুহূর্তে আছি মেঘনা নদীর পাড়, যেটা বলা হয় আশুগঞ্জ ঘাটপাড়, যে জায়গা থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে নদীপথে বিভিন্ন মাল আদান প্রদান হয়, সেই আশুগঞ্জের ঘাট পাড়ে আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আশুগঞ্জ বা ভৈরব ঘাট পাড়ে আছি। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভৈরবের যে ব্রিজ, লম্বা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, ভৈরবের ব্রিজ আতর বাম পাশে ভৈরবের যে গাড়ি চলাচলের যে ব্রিজ, তারপরে রেলের যে দুইটা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি সেই ঘাট পাড়ে আছি। বড় বড় এই জাহাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পণ্য খালাস করে আবার চলে যাচ্ছে পণ্য নিয়ে। আপনারা জানেন ভৈরব আশুগঞ্জ নদীর পাড় বা ঘাট পাড় আপনারা জানেন। আপনারা হয়তো ভৈরবের ব্রিজ দিয়ে গেছেন, কিন্তু ভৈরবের নিচে বা আশুগঞ্জ ভৈরবের যেন মেঘনা পাড়ে যে আসেন নাই। আসলে অসাধারণ একটি ভিউ মেঘনার পাড়ে। বিশাল সাইজের এখন লঞ্চ ঘাটের পাড়ে বিরাইছে পণ্য খালাস করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের এক একটি পণ্য খালাস করার যে যন্ত্র বা ক্যারিং বলা হয়, এগুলা দিয়ে মূলত আপনারা দেখতে পাচ্ছেন এগুলা দিয়ে মূলত জাহাজ থেকে পণ্য খালাস করা হয়। অসাধারণ একটি ভিউ। আপনারা যারা মেঘনা নদীর পাড়ে বা আশুগঞ্জ মেঘনা নদীর পাড়ে আসেন নাই, আপনারা অবশ্যই আসেন এবং দেখেন অসাধারণ যে ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্যারিংগুলো মূলত যা এসকেভেটর বা ক্যারিং বলা হয়, এগুলো মূলত পণ্য খালাস করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, আপনারা দেখতে থাকুকা, আমি এই মুহূর্তে আশুগঞ্জ ঘাট পাড়ে আছি, মেঘনা নদীর পাড়ে আছি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, দেখতে থাকুকা, আশুগঞ্জ ঘাট পাড়ে আছি।
আসলে অসাধারণ একটি ভিউ। তো গাইস, আপনারা যারা আমার ফেসবুক পেজের অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর youtube চ্যানেল হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য। তো গাইস, আজকে ভিডিও কেমন লাগলো আপনাদের মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।